Tripura, তাও আমরার উনাকোটি, আমরার এলাকার মধ্যে কেরালার মানুষ, তাও আমার যে মালিকের কাছে আমি কাম করি মামুটি স্যারের বাড়ির সাইডের মানুষ, বুঝলেন? Hello guys, welcome back another new vlog. কিতা খবর সবর আসেনি সব ভালো, আর আমরাও আছি একদম মজ। আজকে আইছি আমি রাজন আর আমার লগে জয় আছে, জয় আগে গেছে গিয়া। আমরা বাইরে হইছি একটু কৈলাসহরের নতুন রাস্তা ওটা দেখার লাগে, কতটুকু কাজও হইলো না হইলো, মানে দেখবো আর কিরকম রাস্তা হইলো, একটু ফিল নিমু মনের মধ্যে।
আর একটু ঘোরাঘুরি যাইবো আমরা।
ত্রিপুরা বুঝরাই তো, ত্রিপুরা আমরা নিজের শহর, একটু ঘোরাঘুরি করি একটু ফিল লই, ওটার লাগে বাইরে হয়েছি আজকে বিকাল বিকাল কই একটু দেখি আই সব কিছু। আর কোনো কোনো ঘুরমু নিজে ডিসাইড করছি না, যে ভাই যাই মোবাইল খালি যাইতে থাক। তো চলো আমরা লগে একটু কৈলাসহরের রাস্তাটা তোমার দেখাইয়া লইয়াই, আর কই কই যাই না যাই সব কিছু শেয়ার করবো। চলো। ওয়াও, এটা থেকে আমরা আগে গেল গিয়া বা পাহাড় দেখ রায় নাকি, তোর পাহাড় পাহাড় কাটিয়া রাস্তা বানানি, তো ঠান্ডা ঠান্ডা জায়গা, সেই মজা লাগে। আর রাস্তার সাইডে দেখো মানুষের সবজি টবজি ওটা বেশ হয় না, এটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এটার মধ্যে কোনো সার টার কিছু দিয়া বানায় না। হ্যাঁ, বেতালা স্বাদ। আমার পিছনে আসো রাজন লামি গেছে, কারণ হেলমেট আমরা কাছে একটা, আর পুলিশ হইন চেকিং করে লাগে তারা লামাই দিয়েছে, কইছে আমি একলা যাইব, দেখে পুলিশে আটকায় এরকম কোনো জো আসলো না, দোষ না আমারে। ফার্স্ট টাইম আমি আর স্পিড লিমিটও চেক করা হয় এখানে। এখানে স্পিড লিমিট সব কিছু চেকিং করে। মোটামুটি সোজা রাস্তা তো যদি স্পিডে কেউ চালাইয়া আয় ঠান্ডা ফালাইছে। আমি একটু দূরে গিয়া দাঁড়াই, কারণ টার্নিংটা লইয়া এরপরে হ্যাঁ অন্য দাঁড়াইলে হইব, ইনো পুলিশ আইতো না, অন্য দাঁড়াইয়া তারা লাই বাটসাই। ওই তখন বাইক ফেলাইছি রে, গাড়ি অফ করবার আগে লামাত লাগি যায়, আমিও মুয়া পাগল। সেই এখন ফোন করবা জয়পাল কিতা হয়েছে কিতাবে
আর কিতাব কিছু চেক করেননি?
না না হেলমেট হেলমেট লাগাইলে তাহলে চেক করতো না, এটাও হেলমেট থাকলে চেক করবো।
আমার তো সিঙ্গেল হেলমেট।
সিঙ্গেল হেলমেট এগুলো আমার রাজনের লগে আটা
কি হয়
চায় গাইজ। জয়ে তো সাহস করি আইও তো হইব, হেও জানে তো সাহস করাটা বালা নাই, ধরলে 500 টাকা তো দিয়া আইতে লাগবো যে ছাতা কর লাগে, আমার সাহসের দরকার নাই, আমি আই গেছে তো সাহস করিয়া, বা এটা সাব্বাস। শোনা এখন আমি মনে করছি মনে হয় পুলিশ উলিশ হইতে পারে, পুলিশ মনে করি আইয়া দেখি কেন কিতা চলে। তো ক্যা চল রা ভাই সাহেব, কিতা খবর?
আমি শুক্রবারে স্কুটি লিয়ে আইসলাম তখন।
আচ্ছা, পূজার চান্দা তোমারে কাটতাম না, তুমি আসো।
ভিডিওর মধ্যে আমরা কাটিও না।
আমরা দেওয়াই গেছে, আইও। তো গাইস, রাজনে অলরেডি দিলাইছে, তার লাগি তারা ছাড়ি দিছে। এখানে পূজার চান্দা তোলা চলে রাস্তার মাঝে। আমি তো প্রথম দেখে ডরাই গেছি, আমি কইনি পুলিশে নিয়ে আটকাইলাই, ও এ মনে হয় আমি ফাইন খাইলিছি, আসলে ডরাই গেছি আমি। ঘুরতে ঘুরতে আই গেছি আমরা উনকোটি পার্ক। আইতে নাই, এখন চলো উনকোটি পার্কের ভিতরে দেখি, পিছন দেখো গাড়ি উড়ি আননি। ওদিকে গিয়া কেমন ভিতরে পার্ক? তো আই গেলাম উনকোটি, একটু ভিতরে গিয়ে দেখে উঠে আইমু। তা খবর সবর পার্কের ভিতরে কি চলে। এ পার্ক বন্ধ দেখি, সাইডে যাওয়া নেই, পার্কিং কেন? কিতা বাইকও আমার শব্দ করে না কিতা? এটা যাইতে কিতা টিকিট উকিট লাগবো নি? টিকিট লাগে না নি? চলো আগাও, গাড়ি লাগাই আও। এন্ট্রি করতে লাগবো নি? কয়জন এটা লেগিলছিস নি? ওকে। আগে গিয়া রোদ রোদ দাঁড়াই মুরে ভাই, যে ঠান্ডা লাগে। তো গাইস, ঘুরতে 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 আই গেছি উনকোটি পার্কের মধ্যে। তিনো আইয়া দেখলাম যদি সিঁড়ি বাদে যদি নিচে লামি তো উপরে উঠতে পারতাম না। আর এদিক থেকে আর একটা সিঁড়ি আছে, ও এখানে সাদা দেখা যায়, উঠে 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 গেছে ওখানে উপরে। তো এখানে যদি যাই, এখান থেকে আই মুখে অলরেডি লামি গেছি বাক্কা কতক্ষণ। আমার ক্যাপাসিটি দেন না, আমি লামতাম যেন। রাজন ওর দেখলাম ইয়া উবাইতা জয় লামি গেছে ফেলাই ফেলাই, কিন্তু আমার সাহসে দেন না, আমি তাকে লামতাম, কিন্তু লামলে আমি উঠবো কিলা, ওখানের লাগে আমি ডরাইয়া লামিয়া না। এরপরও চেষ্টা করবো তোমার ধান্দা ঘুরিয়া দেখানির লাগি, কিন্তু খমরের মাঝে বেদনা, কিচ্ছু করার নাই। যাই মু কষ্ট মষ্ট করে আইতাম নি, পরে যদি কিচ্ছু হয় আমার ডেকে উঠাইবা নি তোমরা উপরে। আজকে মানুষও বেশি নাই, একদম পার্ক খালি, আনিলে বেজান মানুষ থাকো তার মধ্যে। গাইজ, এখান থেকে কই থেকে যে জল আর কইতে আর না পাহাড়ের উপরে থেকে আমার বাইক গেছে জল তা দেখতো করি মানে কত ঠান্ডা ঠান্ডা কেমন
ঠান্ডা আছে মোটামুটি।
কিতা করতে স্নান করিল তিনি কিতা বুঝোস?
স্নান আরামসে হইব, বেতালা নেই।
যাস না যা,
আমি গামছা স্নান।
আমি দিমুনে গামছা একটা লইয়া।
ওই তো ঠাকুর দেখো করতে লইলি।
ওখান থেকে কোনো আছে গামছা একটা লই লিবে।
না, ব্রাহ্মণ ওখানে বহুত আছে।
ব্রাহ্মণ আছে নিনু?
নাই, তখন নাই।
থাকতো পারে। যা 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 যা।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দেখা, দেখা, আমার দেখা।
স্নান একটা কইলে। ই SRK ইনো খায় না, ইনো কৈলাসহরের SRK, কৈলাসহরের SRK দিয়েছে রে বো।
আই ভাই, বই দে, তুই ধরিস।
আতো তালি দো, আতো তালি দো, মানে একটা দুইটা গালি দো।
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও,
গাইস, তারারে আমি তুই আইছি না, নাটক করা, ফটো উঠাইরা। ফটো উঠা নিয়ে আমার ভালো লাগে না, তাহলে কি আমি একটু আটি ওই দেবো কত ফ্রুটস আটি আটি দেখায়নি, ওগুলোকে সাপোর্ট লইয়া দরিয়া দরিয়া উঠা লাগে। ও মা গো মা, ওখানে উঠতাম গিয়ে আর সাইড উঠবো অবশ্য, পুরা উপরে যাই মুখি। উপরে উঠতে উঠতে দেখায়নি কতটুকু উপরে উঠছি, এই দেখো সিঁড়ি দেখায়নি। এখন আছে তোমার ভাই একদম পাহাড়ের উপরে, আমার উপরে দিয়ে আর পাহাড় নাই, একদম লাস্ট এই যে মধ্যে আমরা আছি বর্তমানে। আর এই যে দেখতেছো কত কষ্ট, কেমন আরাম লাগলো বা দাদা?
মজাই মজা ব্রো।
মজাই মজা। হ্যাঁ, তারা যে মজা করে, আর আমার খালি শ্বাস ফুলের ওলা বাজারও যাইব কি দমক বাইরে বাইরে যাব, বাইরে যাব ওলা দেখা। আর যদি পড়ো শেষ।
অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিস।
অ্যাম্বুলেন্স লাইনও আইতো না, যেমনি শুনবো অনুকুটির মধ্যে মরছে, কইবাতে মরক মরা মরছে, অন্য কোনো কানো দফনাইলো ফানাইলে লাগাইলো, কারণ ইন থেকে আইয়া বইয়া লইয়া গিয়া তার ফুসাইতো না। আমি এমন এক জায়গার মাঝে ইয়া বইছি, আমার নিচে কক্কে ডাকার, কক্কে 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 ধরতাম পারতাম তো বাক্কা টাকার মালিক হয়ে গেলাম না। কক্কে বলে বেচলে টাকা মিলে, আমি জানি না, শুনছি নিউজের মধ্যে কক্কে মানুষে বেচেন। মনে এক জায়গার মধ্যে বইছি, নিচ দেখায় নাকি কীরকম, আর এর মধ্যে বোয়ার পরে আলাদা একটা ফিল আয় ভিতরে, সেই আরাম লাগে, বাতাস লাগে ঠান্ডা ঠান্ডা। উফরে উঠছি ইয়া একটু গরম লাগিয়েছে পুরা। প্রথম হওয়ার পরে যে ঠান্ডা লাগছে, রুদ্র তো গাইছে, এখন আর রুদ্র লাগে না, সিঁড়ি উঠার শরীর হিট হয়ে গেছে, তার লাগে একটু আরামসে বইলাম কত সময়, তারপরে যাই ওদিকে। আর আস্তে আস্তে সূর্যও ডুবি যার, সন্ধ্যা হয়ে যার, বেশি সময় আর বইয়া লাভ হইতো না, আন্ধার হয়ে যাবো, বাইরে যেতে লাগবো। উনাকোটি আমরা ঘুরানি শেষ, আর আইতাম না উনকুটিত, কষ্ট বেতালা উনকুটিত, দেখার মতো কিছু নেই, মানুষও নাই। বিকালবেলা আইলে কইলে মানুষ একটু থাকবা, একটু মজ মস্তি করা যাইব, মানুষও নাই, নাই ব্যাংকর তাই নি। গাইজ, এখান থেকে নামতে তো যে আরাম, ওই দেখো একদম পটপটে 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 নামতে পারবা। ও মাই পড়ে আসলাম দি, কিন্তু উঠতে সময় এত কষ্ট। রাত খাল চশমা এখানে আর কোনো দরকার পড়ে না, অটোমেটিক আর নিচে লাগি যায় না। মানুষে আমার কইতে পারেন খানা, কিন্তু আমি খানা নাই, আমি দুলা লাগি গ্লাস লাগাই। আর দুই নাম্বার কথা হচ্ছে আন্দারি হয়ে গেছে পুরা, দেখলাইনি পুরা আন্দারি গেছে। ওখানে গিয়া ও পাহাড় হকটা উঠতাম গিয়া, নামতে সময় তো যে শখে নামছি শুকুত চুকুত পুরো আরাম লাগছে নামতে সময়, উঠতে সময় তো যাইব কোনো রয়েছে ও একটা উঠতাম গিয়া খুব এরান। উনাকোটি আইও না, এটা বেকার ফালতু আইয়া খালি কষ্ট করবা, নিজের শরীরটা কষ্ট দেবো আর কিছু নাই। তো গাইজ, উনাকোটি পার্কের মধ্যে আইয়া আমি একজন আমার ফ্রেন্ড পাইলাম, তাইনার বাড়ি হইল কি কেরালা। কেরালা থেকে থার গাড়ি লই আইছেন, কেন সামনে তানোর থার রাখা। তাই নভেম্বরের ফার্স্ট বাইরে হয়েছেন বাড়িতে থেকে, আইস পর্যন্ত ঘুরাইরা পুরা ইন্ডিয়া ঘুরাই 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 লাস্ট পর্যন্ত ইয়া ত্রিপুরাতে আইছে। ত্রিপুরা তাও আমরা উনাকোটি আমরা এলাকার মধ্যে কেরালার মানুষ, তাও আমার যে মালিকের কাছে আমি কাম করি মামুটি স্যারের বাড়ির সাইডের মানুষ, বুঝলেন? কত দূরই থাকি কত দূরই আইসো নি কেন, মানে দেখতে আমার খুব খুশি লাগে, কারণ অত দূর থেকে মানুষ আইয়া আমরা এখানেও মানে দেখার লাগি, ত্রিপুরা দেখার লাগি আইছে, এটা আমরা নিজের থেকে নিজের মানে বহুত বড় কিছু আমরা ভাবি, কত দূরের মানুষ। तो भैया आपको त्रिपुरा में आके कैसा लगा?
अच्छा है, सभी लोग बहुत अच्छा है। Police also very cooperating.
अच्छा।
Yeah, they're giving all the advices.
Okay okay okay.
लोग भी अच्छा है। हम उधर गया, थोड़ा रात हो गया, फिर उसने बहुत हेल्प कर दिया घूमने के लिए।
अच्छा। हाँ हाँ हाँ। अच्छा अच्छा, वेरी गुड। तो अभी आप त्रिपुरा में कितना दिन रुकेंगे?
अभी उतना छुट्टी नहीं है तो वापस आऊँगा।
अभी वापस आज ही रात को निकलेंगे क्या एक दो दिन रहेंगे?
हाँ, आज ही जाऊँगा, फिर एक बार भी आऊँगा।
आज ही निकल जाएंगे। आज अगर आज ही रुक जाते तो एक दो दिन तो हम भी आपका साथ थोड़ा उधर उधर घूम लेते थे, त्रिपुरा दिखा देते कैसा है नहीं है करके।
हाँ।
তো গাইজ ভাই লগে মিলিয়া বহুত একটা আরাম লাগলো, এনজয় লাগলো, কারণ অত দূর থেকে মানুষ আইসে না আমরা ত্রিপুরা দেখার লাগিয়া, ওটার লাগেও। আর কিতাব তার লগে আরেকজন ভাই আছেন, ভাই হ্যালো বলো ভাই।
हाय।
হ্যাঁ, তো তারা দুজন এখানে আইসেন, আমারও খুব খুশি লাগে তারারে দেখিয়া, তারা লগে একটু গল্প গল্প করি, কারণ অনেক দূর থেকে আইসে নিয়ার লাগিয়া। গাইজ পার্কর বাইরে বারণির পরে একটা জিনিস পাওয়া যায়, বড় টেস্টি জিনিস। এটা খাইলে মানে শরীরটা উপকার তো আছেও, আরো বহুত ধরনের বহুত কিছু পাওয়া যায়, আমরা সব খান পাওয়া যায় না। আমি দেখাই তোমার এই দেখো ডাব, আমার এই দাদাই বেচয়, আর আমার একটা দিছুন দিয়া বয়াইছুন মোটামুটি ডাবল লাখান ডাব দেখায়নি, কমসে কম মনে হয় এটার ওজন 1-10 কেজি হইব, ডাব এটার তো ওজন। আর লগে কুশিয়ারও আছে, আরো বহুত জিনিস আছে। সন্ধ্যা হয়ে গেছে, তার লাগে দেখা যায় না কিছু আন্দার হওয়ার কারণে। আজকে লাগে অতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বহুত ঘুরিলছি, আর ঘুরাঘুরি আর ভালো লাগে না, শেষ। তব তক লাগে বাই বাই।